মোবাইল ফোন কিনে না দেওয়াতে গলায় দড়ি দিয়ে আ-ত্ম-হ-ত্যা করল যুবক। পাবনা সুজানগর থানার হেমরাজপুর গ্রামের বকুলের ছেলে দুর্জয়, বয়স উনিশ বছর। এলাকাবাসী জানায়, মোবাইল ফোন কিনে দেওয়ার বায়না করলে বাবা মা কিনে দেওয়ায় দেরি হওয়াতে দুর্জয় আজকে বুধবার পাবনা সদরে ভাড়া বাসাতে এই ঘটনা ঘটায়। বকুল পেশায় রিকশা চালক, সেজন্য পরিবার নিয়েই শহরে থাকেন।
পাবনা সুজানগর থানার হেমরাজপুর গ্রামে বকুলের ছেলে দুর্জয়, বয়স আনুমানিক আঠারো উনিশ বছর। আসলে মোবাইল ফোন কিনে না দেওয়াতে গলায় দড়ি দিয়ে আ-ত্ম-হ-ত্যা। সমাজটা আজকে আসলে কোথায় চলে গেছে এই বিষয়টা প্রত্যেকটা পরিবার পরিজন পরি যারা গার্জিয়ান আছে তাদেরকে আসলে এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং সন্তানদেরকে সেই দিক নির্দেশনা দিতে হবে।
News desk, B D edition T V.